কলেজ অ্যাডমিশন সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটেড ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। গতকাল পর্যন্ত কিন্তু ছিল প্রথম মেরিট লিস্টে যাদের নাম উঠেছিল তাদের ভর্তি হওয়ার শেষ সময়, এবং তারপরে সেকেন্ড মেরিট লিস্ট বেরাবে বাইশ তারিখ, সেটা সম্পর্কেও জানাবো। এই ভিডিওতে মূলত আলোচনা করব ফার্স্ট মেরিট লিস্টে নাম উঠেছে কিন্তু ভর্তি হওনি তাদের কি হবে, বা ফার্স্ট মেরিট লিস্টে নাম উঠেছে ভর্তি হয়ে গেছো, সেকেন্ড মেরিট লিস্টে আপগ্রেডেশনের কি সম্ভাবনা রয়েছে, পাশাপাশি যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি সেকেন্ড মেরিট লিস্টে নাম আসার পসিবিলিটি কতটা, বা ফার্স্ট মেরিট লিস্টেও নাম আসেনি সেকেন্ড মেরিট লিস্টেও যদি নাম না আসে তাহলে সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশন যেটা এইট আগস্ট থেকে শুরু হবে সেটার সম্ভাবনা কতটা রয়েছে, বা জানাবো যাদের ফার্স্ট মেরিট লিস্টেও নাম এসেছে ভর্তি হয়নি, সেকেন্ড মেরিট লিস্টেও নাম এসছে ভর্তি হয়নি পছন্দের কলেজ না পাওয়ার জন্য, তারা কি সেকেন্ড রাউন্ডে চান্স পাবে, জানাবো সম্পূর্ণটা আজ এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং চ্যানেলে নতুন হলে আগামী দিনে আরও এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে আসা যাক যেটা আমি এর আগেরও দুটো ভিডিওতে বলেছিলাম, ফার্স্ট মেরিট লিস্টে নাম আসলে অবশ্যই তোমাকে কিন্তু ভর্তি হয়ে যেতে হবে, কারণ ফার্স্ট মেরিট লিস্টে অ্যাডমিশনটা কিন্তু পার্মানেন্ট অ্যাডমিশন নয়, সেটা হচ্ছে একটা প্রভিশনাল অ্যাডমিশন, মানে তুমি তোমার সিটটা ধরে রেখেছো। এটা আমি বারবার বলেছিলাম ফার্স্ট মেরিট লিস্টে ভর্তি হয়ে যেতে হবে। দেখো, দেখা গেল তুমি দশটা কলেজ প্রেফারেন্সে রেখেছো, যার এক নম্বর কলেজটা মানে তোমার সব থেকে পছন্দের কলেজ এবং দশ নম্বর কলেজটা মানে সব থেকে পছন্দের কলেজের দিক থেকে একদম লাস্টে। এইভাবে ধরলাম একজন স্টুডেন্টের ফার্স্ট মেরিট লিস্টে পাঁচ নম্বর কলেজটায় তার নাম উঠেছে, কিন্তু সে পাঁচ নম্বরের কলেজে ভর্তি হতে চায় না, সে চায় তিন নম্বর বা দু নম্বর কলেজে ভর্তি হতে। সে কী করণীয়? আমি বলেছিলাম ভর্তি হয়ে যেতে হবে, সেকেন্ড মেরিট লিস্টে চান্স আছে। সেই কথাই কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে যারা যারা প্রভিশনাল অ্যাডমিশন নিয়ে নিয়েছে, অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে নাম আসার পর অ্যাডমিশন নিয়ে নিয়েছে, তাদের যে সেকেন্ড মেরিট লিস্টটা আছে বাইশ তারিখ, চান্স আছে হায়ার প্রেফারেন্স, যেটাকে লেখা ছিল মুভ টু হায়ার প্রেফারেন্স, মানে কি তোমার পাঁচ নম্বরে নাম এসছে, পাঁচের ওপরে এক থেকে চারের মধ্যে যে কোনো কলেজে তোমার সেকেন্ড মেরিট লিস্টে নাম আসতে পারে। বোঝাতে পারলাম? অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে নাম আসার পর সেকেন্ড মেরিট লিস্টে তোমার তার উপরের কলেজগুলোতে নাম আসতে পারে, তার নিচের কলেজে কিন্তু নাম কোনোভাবেই আসবে না। এটা উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। তার কারণ কি?
তুমি প্রেফারেন্সটাকে তো সাজিয়েছই এইরকমভাবে এক দুই তিন চার পাঁচ করে দশ পর্যন্ত বা পঁচিশ পর্যন্ত কলেজটা তো সাজিয়েছো এইভাবেই যে আমার প্রথম পছন্দ, তারপরে সেকেন্ড চয়েস, তারপরে থার্ড চয়েস, এইরকমভাবে। তো সেখানে তোমার পাঁচ নম্বর কলেজে নাম উঠেছে মানে সেটাই তুমি ভর্তি হয়েছো, মানে সেকেন্ড লিস্টে তোমার এক থেকে চারের মধ্যে যে কোনো কলেজে নাম আসতে পারে, আসতে পারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয়। যদি ওই কলেজগুলোতে সিট ফাঁকা থাকে, তোমার নম্বরের সাথে যদি সিট অ্যালটমেন্ট মিলে যায়, তবে তোমার মুভ টু হায়ার প্রেফারেন্স মানে ওপরের কলেজগুলোতে কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে তোমার নাম ওঠার সম্ভাবনা রয়েছে, তখন তুমি আবার সেকেন্ড কলেজে কিন্তু ভর্তি হতে পারবে। এবং সেক্ষেত্রে বলেছিলাম সাপোজ ধরো প্রথম কলেজে তুমি তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছো এবং সেকেন্ড প্রেফারেন্স বা সেকেন্ড মেরিট লিস্টে যে কলেজে আরও হাই প্রেফারেন্সের কলেজে তোমার নাম এসেছে, সেখানে ভর্তির খরচ ধরলাম সাড়ে তিন হাজার টাকা, সেক্ষেত্রে আর পাঁচশো টাকা দিলেই তোমার অ্যাডমিশানটা কিন্তু হয়ে যাচ্ছে। এটা ছিল ফার্স্ট পয়েন্ট যেটা আমি বলেছিলাম ভিডিওতে কভার করব। অনেকে জানতে চাইছিল আপগ্রেডেশনের ব্যাপারটা, সেটা ছিল এটা। সেকেন্ডে এবার জানাতে চাই যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি, সেকেন্ড মেরিট লিস্টে কি নাম আসতে পারে? দেখো ফার্স্ট মেরিট লিস্টে নাম আসেনি মানে কি, তুমি যে কলেজগুলোকে সিলেক্ট করেছো তোমার নম্বরের সঙ্গে সেই কলেজগুলো কিন্তু তোমার অ্যাডমিশন নিতে চাইছে না, বা তার ওপরে যারা নম্বর পেয়েছে তারা ইতিমধ্যেই সেই নম্বর অনুযায়ী তারা কিন্তু সিট পেয়ে গেছে। এবার দেখতে হবে এই যে আঠেরো তারিখ অবধি ভর্তির ডেট ছিল, বাইশ তারিখে সেকেন্ড মেরিট লিস্ট, মাঝে যে কয়েকদিন টাইম, ওই ওই টাইমিংয়ে কী হবে, কলেজগুলোর কাছ থেকে সেন্ট্রালাইজড পোর্টালে কিন্তু আপডেটটা পেয়ে যাবে কোন কলেজে আর কতগুলো সিট ফাঁকা রয়েছে। তারপরে সেকেন্ড মেরিট লিস্টে তোমাদের দেখা হবে তোমাদের নম্বর অনুযায়ী কোন কোন কলেজে তোমাদের দেওয়া যেতে পারে। তবে সম্ভাবনা খুব বেশি যদি তোমরা অনেকগুলি কলেজের ফর্ম ফিল আপ করে থাকো, সেক্ষেত্রে সেকেন্ড মেরিট লিস্টে তোমার নাম এসে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই রয়েছে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে তুমি যে কলেজেই পাও না কেন তোমাকে ভর্তি হয়ে যেতে হবে, রিস্ক কিন্তু নেওয়া যাবে না। তারপরে আট তারিখে কিন্তু সেকেন্ড রাউন্ড শুরু হবে। সেকেন্ড রাউন্ডে আবার কি, যে যে কলেজগুলোর সিট ফাঁকা থেকে যাচ্ছে তাদের অ্যাডমিশন প্রসিডিওর কিন্তু শুরু হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ফার্স্ট মেরিট লিস্টে নাম এসছে, ভর্তি হওনি, কারণ পছন্দের প্রেফারেন্সটা তুমি পাওনি। সেকেন্ড মেরিট লিস্টে নাম এসছে, তাও কিন্তু ভর্তি হওনি। সেক্ষেত্রে তোমার আট তারিখে সেকেন্ড রাউন্ডে তুমি এলিজিবল কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তাই ফার্স্ট মেরিট লিস্ট হোক বা সেকেন্ড মেরিট লিস্ট হোক, যেটাতে নাম আসছে ভর্তি তোমাকে হয়ে যেতে হবে। এবার প্রশ্ন অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে স্যার আমার দু নম্বর কলেজে নাম এসছে কিন্তু আমার বেশি পছন্দ হচ্ছে তিন নম্বর কলেজটা, সেক্ষেত্রে ভুল তোমাদের হয়েছে। কেন তিন নম্বর কলেজটা তোমার পছন্দের যেই থাকে সেটাকে একে বা দুয়ে কেন রাখুনি? এটা তো তোমার দোষ, এটা কারোর দোষ নয়। সেক্ষেত্রে তোমার যে প্রেফারেন্সে নাম এসেছে তার নিচের কলেজগুলোতে তুমি চাইলেও কিন্তু আর এই রাউন্ডে ভর্তি হতে পারবে না। উপরের কলেজে তোমার সেকেন্ড লিস্টে চান্স হতে পারে, তবে আপাতত পক্ষে যেটা আমি বারবার বলেছিলাম ভর্তি হয়ে যাওয়ার কথা, সেটা যদি হয়ে থাকো তাহলে তুমি করেছো বুদ্ধিমানের মতো কাজ, কারণ তোমার সেকেন্ড মেরিট লিস্টে হোক বা সেকেন্ড রাউন্ডে হোক তুমি কিন্তু আপগ্রেডেশনের সুযোগ পাবে। অর্থাৎ যারা ফার্স্ট মেরিট লিস্টে ভর্তি হচ্ছে সেকেন্ড মেরিট লিস্টেও ভর্তি হয়ে যাবে, তারা কিন্তু আটই আগস্ট থেকে যে মপ আপ রাউন্ডটা শুরু হবে আপগ্রেডেশনের, সেখানে কিন্তু তারা কিন্তু আরও একটা সুযোগ পাবে নিজেদের পছন্দের আরও একটা আপগ্রেড কলেজ পাওয়ার জন্য। এটা কিন্তু আপাতত পক্ষে জানা গেছে। পাশাপাশি আর কিছু জিনিস জানা গেছে যেটা বোর্ডের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে এই ভর্তির প্রক্রিয়াটা যেহেতু সেন্ট্রালাইজডভাবে হচ্ছে, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের কিন্তু সেই রকমভাবেই তাদের ভর্তি হয়ে যেতে হবে, সম্পূর্ণটা অনলাইনেই তাদের কিন্তু ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পর তারপরে কলেজে গিয়ে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তোমার অ্যাডমিশনের ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টস তুমি আপলোড করেছিলে, মাধ্যমিকের মার্কশিট হোক, বার্থ সার্টিফিকেট হিসেবে তুমি মাধ্যমিকের অ্যাডমিট যদি আপলোড করে থাকো সেটা, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তোমার আধার কার্ড, ব্যাংকের পাসবুক, পাশাপাশি তোমার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটাকেও কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। সমস্তগুলো অরিজিনাল এবং জেরক্স নিয়ে যেতে হবে কলেজে তোমার সেলফ ভেরিফিকেশানের জন্য, যেটা আগস্ট মাসে তোমাদের হবে। এবং তোমার যে অ্যাডমিশান নিচ্ছ যে কলেজে, সেই কলেজের ওই অ্যাডমিশান টাকা জমা দেওয়ার পর যে স্লিপটা বেরাবে সেই স্লিপটাকেও তোমাকে নিয়ে যেতে হবে। এখানেই আরও একটি কথা বলে দিই, এই যে তুমি ফার্স্ট চয়েস বা ফার্স্ট মেরিট লিস্ট বলো বা সেকেন্ড মেরিট লিস্ট বলো, যে কোনো একটাতে যদি ভর্তি হয়ে যাও, তার মানে যেটা প্রথমেই বললাম অস্থায়ীভাবে তুমি সিটটা বুক করেছো, তুমি চাইলে আর কোনো কলেজে তোমার যদি হায়ার প্রেফারেন্সের কলেজেও তোমার নাম আসে, তুমি যদি চাও সেটাও নাও হতে পারো। অর্থাৎ দেখা গেলো তোমার তিন নম্বরের কলেজে নাম এসছে, তুমি ভর্তি হয়ে গেছো, কিন্তু দেখলে সেকেন্ড মেরিট লিস্টে তোমার এক বা দু নম্বর কলেজে নাম এসে গেছে, সেই ক্ষেত্রে তুমি যদি চাও তুমি আপগ্রেডেশনটা নাও নিতে পারো, কোনো সমস্যা নেই। তখন সেক্ষেত্রে তুমি যে কলেজে ভর্তি হয়েছো সেটাই তোমার কিন্তু ফাইনাল অ্যাডমিশন বলে ধরা হবে আফটার সেকেন্ড লিস্টের অ্যাডমিশনের পর, এটা মাথায় রাখতে হবে। তবে যারা যারা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে তারা সেকেন্ড মেরিট লিস্টে আরও একটা সুযোগ থাকবে তার উপরের কলেজ পাওয়ার জন্য, এটা কিন্তু ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। তার জন্যই তোমাদের জন্য এই ভিডিওটা বানানো, তোমাদের সমস্ত ইনফরমেশানগুলি দেওয়ার জন্য। কারোর যদি মনে তাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করবো আমরা তার উত্তর অথবা ভিডিও মারফত তোমাদের সামনে নিয়ে আসার। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।